সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন বাঁশ বিক্রেতার সাথে কথা বলবো। তার বাঁশ আসলে কতটুকু মানসম্মত সেটা আমরা পরীক্ষা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের গেন্দু টিভির সাথেই থাকবেন।
আচ্ছা।
गोलमाल है भाई, सब गोलमाल है।
ভাই, আপনার বাঁশ কত করে?
৮০ টাকা করে।
৮০ টাকা করে, তাই না? তো আমরা আপনাকে একটা বাঁশের দাম ১০০০ টাকা দেব, কিন্তু আপনি একটা বাঁশ আপনার গোয়া দিয়ে দিতে হবে।
এই মেয়ে, এটা কি পিছন দিয়ে দেওয়ার জিনিস নি? ১০০০ টাকা, ১ লাখ টাকা দিলে নি এটা পিছন দিয়ে দেওয়া। যদি আপনার এত দেওয়ার শক্তি হয় তো আপনি নিয়ে পিছন দিয়ে কিনে দেন।
আপনার বাঁশ আপনার পাশা দিয়ে দিতে চাচ্ছেন না, তার মানে নিশ্চয়ই আপনার বাঁশে ভেজাল আছে।
এই মেয়ে, কি কন, এটা কি বাসা দেওয়ার জিনিস নাকি?
এই যে ভাই, এদিকে আসেন। ওনার কাছ থেকে আমি ৮০ টাকার একটা বাঁশ ১০০০ টাকা দিয়ে নিতে চাচ্ছি, কিন্তু ওনাকে বলছি ওনার বাঁশ ওনার পাশা দিয়ে দেওয়ার জন্য, কিন্তু উনি পাশা দিয়ে নিতে চাচ্ছেন না। তার মানে নিশ্চয়ই ওনার বাঁশে ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনার বাসায় ঝামেলা আছে।
তাহলে তোরা দাঁড়া, আমার বাসা বাজার কিনে আমি যাইতেছি। এই, ও আম্মা গো!